আসসালামু আলাইকুম। তো আবারও ব্রয়লার মুরগি নিয়ে আসলাম ফার্মের জন্য। তো আজকের ব্রয়লার মুরগির পরিমাণ হচ্ছে 40 পিস। তো 40 পিস হচ্ছে এক কার্টুন। আমাদের সাধারণত 2 বা 3 কার্টুন মুরগি উঠানো হয়। তো এখন যেহেতু বর্ষাকাল, এই সময়টাতে আমাদের এখানে মুরগি কম চলে, এই জন্য মুরগি উঠানোর পরিমাণও আমরা কমিয়ে দিয়েছি। আর আমরা যেহেতু মুরগি কম উঠাই, এই জন্য কোনো দোকানে সেল করা লাগে না, বাড়িতেই বিক্রি হয়ে যায়। আর আগের ভিডিওতে বলেছিলাম আমাদের যাতায়াত ব্যবস্থা ততটা ভালো না, আর এটাই হচ্ছে আমাদের মুরগি বেশি না উঠানোর মূল কারণ। আর যাতায়াত ব্যবস্থা ভালো না হলে কোনো ব্যবসা করেই আরাম নাই। আমাদের আরও কিছু খামার দেওয়ার পরিকল্পনা আছে, কিন্তু এই যাতায়াত ব্যবস্থা ভালো না থাকার কারণেই দিয়ে উঠতে পারতেছি না। আর ব্রয়লার মুরগিটা হচ্ছে এমন একটা জিনিস, ওদের পিছনে সবসময় লেগেই থাকতে হয়। ওদের পায়খানা কেমন হয়, খাবার খায় কি না, গায়ে কি জ্বর আছে নাকি ঠান্ডা, এই ইত্যাদি ইত্যাদি। তো ব্যবসা করতে হলে কষ্ট করতে হবে, এটাই স্বাভাবিক। তবে চাকরি বাকরি এক কথায় অন্যের গোলামি না করে নিজে কিছু করাটাই আমি মনে করি উত্তম। তো কথা বলতে বলতে মুরগির বাচ্চাগুলো নিয়ে আসলাম। আর মুরগির বাচ্চাগুলো আইনা আমি প্রথমে দেওয়া শুরু করছিলাম, কিন্তু তারপর ক্যামেরাম্যানকে দিয়েই যাত্রা করলাম। ক্যামেরাম্যানকে বললাম তুমি আগে বিসমিল্লাহ বলে একটা ছাড়ো। প্রথম মুরগিটা ওকে দিয়ে দেওয়ার কারণেই ও অনেক খুশি হয়েছে। কার্টুনে মুরগি থাকে হচ্ছে গিয়ে 40 পিস, তো আমি গইনা ছাইরা তারপরে দেখতেছি হচ্ছে গিয়ে 41 পিস। তো আমি ভাবলাম যে আমার গণা হয়তো ভুল হয়েছে, এই জন্য আবারও গণা শুরু করলাম। তো বাচ্চাগুলো এত দৌড়াদৌড়ি করতেছে যে যার কারণে গনতেই পারতেছিলাম না। তো এরপরে ভাবতেছি যে কার্টুন দিয়ে আটকে তারপরে গণি। তো কার্টুন দিয়ে আটকে গনতেছি, তারপরেও কিন্তু গনতে অনেক কষ্ট হয়েছে। তো অবশেষে গনতে পারলাম। গনার পরে দেখতেছি যে এক পিস, আলহামদুলিল্লাহ এক পিস বেশি আছে। তো এখন আমার কাজ হচ্ছে এগুলাকে খাবার দিতে হবে। তো আমি যাচ্ছি এখন খাবারের বস্তা আনার জন্য। তো এগুলাকে প্রথমে দিতে হবে হচ্ছে গিয়ে খাবার ছোটোটা। তো ছোট খাবারটা নিয়ে আসলাম। খাবারের বস্তা হচ্ছে কিছুর উপরে রাখতে হয়, কারণ হচ্ছে নিচের তসাটা পাইলে খাবারের সমস্যা হতে পারে। আর এই বাচ্চাগুলো যেহেতু ফুটানোর পরে এই প্রথম খাবার খাবে, এই জন্য ওদের খাবার খাইতে যেন কোনো সমস্যা না হয়, তার কারণে আমি হচ্ছে নিচনে খাবারগুলো ছিটিয়ে দিয়ে দিছি। আর বস্তার মুখটাও ভালোভাবে আটকে রাখতে হয়, যাতে করে খাবারের যে গ্রানটা আছে গ্রানটা চলে না যায়। খাবারের গ্রানটা চলে গেলে হচ্ছে কি বাচ্চা অবস্থায় তেমন একটা খাবার খাইতে চায় না। তো এখন খাবার পানি দিয়ে দিছি, দেখেন কি সুন্দর করে টোকা টোকা খাইতেছে। তো আপনাদেরকে প্রথমে বলেছিলাম যে এগুলা খুব যত্ন করে পালন করতে হয়। তো যত যত্ন করা যায় তত এগুলা তাড়াতাড়ি গ্রো হয়। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।